Jai Shri Ram.
রামনবমীর জন্য জয় শ্রীরাম লেখা ফ্ল্যাগ থেকে শুরু করে ভক্তি আরাধনার সব সামগ্রী এখানে আসছে বৃন্দাবন থেকে। এবার রামনবমী উদযাপনের তিথি রয়েছে 6 এপ্রিল। ফলে শ্রীরামের জন্মজয়ন্তী উপলক্ষে চারিদিকে শোভাযাত্রা ইত্যাদির প্রস্তুতি শুরু হয়েছে। আর এ উপলক্ষে শ্রীরামের প্রতিকৃতি সহ শ্রীরাম লেখা প্রচুর ফ্ল্যাগ শিলিগুড়ি এসেছে বৃন্দাবন থেকে। শিলিগুড়ি ইসকন রোডে ইসকন গেটের উল্টো দিকে অবস্থিত নারায়ণ পোশাকালয়ে পাওয়া যাচ্ছে বৃন্দাবন থেকে নিয়ে আসা সেই ফ্ল্যাগ। তার পাশাপাশি রামনবমীতে শ্রীরাম সীতার বিগ্রহকে নতুন পোশাক পরিয়ে যদি সাজিয়ে তুলতে চান সেরকম পোশাকও আপনি পেয়ে যাবেন। রামনবমী পার হতে না হতেই এগিয়ে আসে বাংলার সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ উৎসব। অনেকেই পয়লা বৈশাখে শ্রী গণেশের আরাধনা করার সময় শ্রী গণেশ বিগ্রহকে নতুন পোশাক পরিয়ে সাজিয়ে তোলেন। সেই কথা চিন্তা করে বৃন্দাবন থেকে নারায়ণ পোশাকালয়ে চলে এসেছে শ্রী গণেশ বিগ্রহের নতুন পোশাক। বাংলার সব মানুষই পুরনো ঐতিহ্য মেনে পয়লা বৈশাখে নতুন জামাকাপড় পরেন। অনেকে সেই অনুযায়ী ঈশ্বর আরাধনার জন্য বাড়ির মন্দিরে আরাধ্য দেবতাকে নতুনভাবে সাজিয়ে তোলেন। শিলিগুড়ি ইসকন মন্দির লাগোয়া নারায়ণ পোশাকালয় সেই দিকটি মাথায় রেখে তৈরি। সেখানে পিতলের বিগ্রহ থেকে ঘাগরা, বৃন্দাবন থেকে নিয়ে আসা বিভিন্ন বিগ্রহের জামা, মালা, মুকুট, বাঁশি, খাট, বিছানা, দোলনা, সিংহাসন, সোয়েটার, কম্বল সহ যাবতীয় জিনিস খুচরো ও পাইকারি হিসেবে পাওয়া যায়। ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধার অনুভূতি তৈরি করা, পুজো আরাধনার পরিবেশ পবিত্র এবং সুন্দর করে তোলা, আধ্যাত্মিক অভিজ্ঞতা গভীর করে তোলা, সর্বোপরি ভক্তি ও ভালোবাসার প্রকাশ ঘটিয়ে ঈশ্বরের সান্নিধ্য লাভের ভাবকে বেশি বেশি করে জাগিয়ে তুলতে বাড়ির ঠাকুরঘর এবং বিগ্রহকে সেইভাবে সাজিয়ে তোলা প্রয়োজন বলে আধ্যাত্মবাদীরা বিশ্বাস করেন। ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতি মেনে ঠাকুরঘর এবং বিগ্রহ নতুনভাবে বিশেষ বিশেষ তিথিতে সাজিয়ে তুললে আলাদা রকমের আনন্দ এবং উদ্দীপনার সৃষ্টি হয় ভক্তদের মনে। তাই সেই সব দিক চিন্তা করে শিলিগুড়ি ইসকন মন্দিরের পাশে চলতি বছরের মার্চ মাসে শুরু হয়েছে এই নারায়ণ পোশাকালয়। ইসকন মন্দির পরিদর্শনের আগে বা পরে আপনি একবার এই পোশাকালয় পরিদর্শন করতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আপনার সাধ্যের মধ্যে ওইসব সামগ্রী নিয়ে প্রস্তুত সেই পোশাকালয়। ঈশ্বর অনুরাগী মানব পাল তার পুত্র শুভ্র পাল, তন্ময় পালকে সঙ্গে নিয়ে সম্প্রতি ইসকন মন্দিরের সামনে ভক্ত সাধারণের চাহিদা পূরণ করতে সুন্দর এই দোকানটি খুলেছেন। মানববাবুর দুই পুত্রবধূ ভক্তিমতী মৌমিতা পাল এবং চম্পা পাল সকলকে নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে একবার তাদের এই দোকান পরিদর্শন করার আবেদন জানিয়েছেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই দোকান খোলা থাকে। ইসকন বেড়াতে যাওয়া অনেক ভক্ত এই নারায়ণ পোশাকালয় পরিদর্শন করে বেশ খুশি। সেই দোকানে পঞ্জিকা থেকে শুরু করে মেয়েদের ব্রতকথা, লক্ষ্মীর পাঁচালী, শ্রীমদ্ ভাগবত গীতাও পাওয়া যাচ্ছে। যোগাযোগের নম্বর 9474383523।
9635901265।
নমস্কার, আমার নাম মৌমিতা পাল।
আপনার এটা কোন প্রতিষ্ঠান?
এটা একদম ইসকন মন্দিরের বিপরীতেই নারায়ণ পোশাকালয়।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পিতলের সামগ্রী, পিতলের যাবতীয় বিগ্রহ, হ্যাঁ, ঘাগরা, মালা, মুকুট, পায়ের তোড়া, এমনকি কম্বল, সোয়েটারও পাওয়া যায়।
মানে ঠাকুরকে সাজানোর বিভিন্ন রকমের।
হ্যাঁ, একদম আমরা যেমন সাজি আমাদের যাবতীয়, আমাদের যা যা প্রয়োজন, একদম ঠাকুরেরও মানে কোনো কিছু ত্রুটি নেই। মাথা থেকে শুরু করে পায়ে যা যা প্রয়োজন ভগবানের, আমরা চেষ্টা করছি আমাদের এখানে সবকিছুই মানে সবাই এসে যাতে ফিরে না যায়। হ্যাঁ, একদম যা যা প্রয়োজন ভগবানের জন্য সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। এমনকি আমাদের যেমন পঞ্জিকা, শ্রীমদ্ ভগবত গীতা থেকে শুরু করে নানান রকম যে মহিলাদের যে পাঁচালি যেগুলো বলে সেটাও এখানে পাওয়া যায়।
লক্ষ্মীর পাঁচালী,
লক্ষ্মীর পাঁচালি থেকে শুরু করে নানান রকম পাঁচালি পাওয়া যায়। সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, আমরা যেমন নতুন বছর আমরা নিজেরা সবাই ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই আমরা নতুন বছরটা নতুন জামা কাপড় দিয়ে শুরু করি, আমাদের যা যা প্রয়োজন হয় সেরকম ভগবানেরও আমরা আশা করি সমস্ত জিনিসই এখানে পেয়ে যাবেন। দেখেন যেমন ঘাগরা থেকে শুরু করে এখানে কানের মালা যাবতীয় জিনিস ভগবানের এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম মিনিমাম রেঞ্জে আছে, যে যেরকম পারবে সবার পক্ষে এখানে সম্ভব। মানে আশা করি সবাই এখানে এসে ফিরে যেতে পারবে না, সবাই কিছু না কিছু নিয়ে যেতে পারবে, তাই সবার সামর্থ্য অনুযায়ী এখানে পাওয়া যাবে। সামনেই নববর্ষ, হ্যাঁ, আশা সবাইকে আগাম প্রীতি ও শুভেচ্ছা নববর্ষে। নববর্ষে তো সবাই ইসকন মন্দিরে, রাধা গোবিন্দের মন্দিরে আপনারা আসবেন পুজো দিতে। একদম মন্দিরের বিপরীতেই আমাদের দোকান নারায়ণ পোশাকালয়। একবার আপনারা সবাই আসুন, এখানে ভিজিট করেন। আশা করি আপনারা যেভাবে নিজেদেরকে সাজিয়ে তুলবেন সেভাবে আপনাদের ভগবানকেও সাজিয়ে তোলার জন্য যাবতীয় যে সামগ্রীর প্রয়োজন সব এখানেই পেয়ে যাবেন। আপনারা প্লিজ একবার আসুন, এসে দেখুন কেমন লাগে। নমস্কার।
নমস্কার, আমার নাম চম্পা পাল, নারায়ণ পোশাকালয় থেকে বলছি।
এটা কোথায় অবস্থিত?
এটি হচ্ছে তোমার ইসকন মন্দিরের একদম বিপরীতে।
হ্যাঁ, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে হচ্ছে ঠাকুরের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। আপনাদেরকে বলছি যে আপনারা তো নতুন বছরের জন্য কিছু কেনাকাটি করবেন, সেজন্য যাতে ঠাকুরের জন্য কিছু নিয়ে আন। এখানে কম রেঞ্জের মধ্যেই আছে লক্ষ্মীর পাঁচালী, গীতা।
হুম হুম
এটা হবে ঠাকুরের সেন্ট পারফিউম।
হ্যাঁ
এটা হবে সিঙ্গার, পূজাতে লাগে, কালী দুর্গা পূজা, কালী পূজায়।
হ্যাঁ,
এটা হবে আপনার পিড়ি, ঠাকুরের ভোগ টোগ দেওয়ার জন্য, ভোগ বা ঠাকুর বসাতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো চলে আসে সিংহাসন আপনার। আমরা চলে আসলো আপনার মূর্তি পিতলে, গোপাল, রাধাকৃষ্ণ, লক্ষ্মী গণেশ, মা তারা, দুর্গা ঠাকুর।
হুম হুম এগুলো সব পিতলের।
হ্যাঁ হ্যাঁ, পিতলের আছে, অষ্টদুর্গাই হবে।
আচ্ছা।
তারপরে হবে আপনার পীতম্বরী, অষ্টঘণ্টা, ধূপধুনা, কলস, চন্দনের গুঁড়ো, কর্পূর, হনুমানজি সিন্দুর।
হুম হুম হুম
এই যে এটা মাথা বালিশ আছে, এটা কোলবালিশ হবে সেটার মধ্যে।
হুম
এটা হবে স্যান্ডলঙ্গি গোপালের
হুম হুম
ঠাকুরের ঘাগরা এটা আছে।
হুম
এতে ছোট বলে ছোট হবে।
হুম
এটা হবে আপনার হলো পাগড়ি, মাথার মুটুক, ছোট গোপালের 1 নম্বর, 0 নম্বর, ইচ্ছে বড় বলে বড় হয়ে যাবে।
হুম
এটা হবে কৃষ্ণের ধুতি সুতির মধ্যে।
হুম
এটা হবে গোপালের প্যান্ট।
হুম
এটা হবে আপনার নাইট ড্রেস গোপালের, রাত্রে শুয়ে পড়ানোর জন্য।
হুম
এটা হবে ঘাগরা ছোট নর্মালের মধ্যে। আর সুতির মধ্যে জামা হবে গোপালের, ছোট থেকে শুরু হয়েছে, বড় বলে বড় ভ্যারাইটির সাইজ এখানে আছে।
হুম হুম
মুটুক, এটা হবে আপনার বড় ঠাকুরের মুটুক হবে।
মুকুট,
হ্যাঁ মুটুক, এই যে এগুলো হার টাইপের হবে ঠাকুরের, বড় ঠাকুরের হার,
হাতে বলাটা।
বড় ঠাকুরের হাতের বালা বলে বালা হয়ে যাবে এগুলো আপনাদের।
হুম
এদিকে বলতে গেলে এখানে এদিকে ভ্যারাইটি সাইজ বৃন্দাবনের কালেকশন আছে, দেখে নেন জামা, সব জামা দেখেন, এখানে সব জামা সব বৃন্দাবনের কালেকশন আছে এগুলো।
হুম
বড় সাইজ বলে বড় 10 কিলো, 4 কিলো, 5 কিলো, হ্যাঁ সব বৃন্দাবনের।
সব কি বৃন্দাবনে?
এটা গোপালে যায় 5 নাম বড় 5 কিলো, 6 কিলো, 10 কিলো সেট দেয়।
ও হুম সব বৃন্দাবন কালেকশন।
হ্যাঁ সব বৃন্দাবনের কালেকশন আছে। আর এটা হবে রাধাকৃষ্ণ সেট আপনার, মোটামুটি আপনার এক ফুট থেকে শুরু করে 30 ফুট অব্দি ঠাকুরের সব সাইজের ভ্যারাইটি সাইজ হয়ে যাবে, কাপড় পাওয়া যাবে ছোট থেকে বড়। এটা হবে আপনার রাধারানী ঘাগরা,
হুম 1 ফুট থেকে
একদম 30 ইঞ্চি, 5 ফিট অব্দি।
5 ফিট, 5 ফিট অব্দি, 5 ফুট অব্দি সব পাওয়া যাবে।
এই যে ধুতি হবে, সেটের মধ্যে চলে আসবে এটা আপনার। এটা আপনার হবে দুজনের ব্লাউজ চলে আসবে,
হুম
যে ঘাগরা ওড়না সেট হয়ে গেল। এটা হবে আপনার তারপরে হনুমানের সেট, হনুমান লিঙ্গুট টাইপের লিঙ্গুট হবে।
হুম হুম
এটা জামা হবে, এটা দুপাট্টা হবে। এটা আপনি সব ভ্যারাইটি সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, এই
নবমী আসছে, রামনবমী, রাম সীতা লক্ষ্মণের সেট হবে তোমার।
হুম
এটা সীতার আছে আপনার,
হুম রাম সীতা,
রাম সীতা
রাম সীতার কি এটা কি বলা হয়েছে?
ধুতি হবে, ঘাগরা, এই যে এটা আবার রাম লক্ষ্মণ দুজনের একই কালার চলে আসবে। এটা সীতার সেট একদম, এটার মধ্যে চলে যাবে এটা।
হুম রাম সীতার ঘাগরা ধুতি আছে, কিরকম দাম এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সেটের মধ্যে পড়ে যাবে আর 1450 টাকার মধ্যে তিনজনের সেট। এটা আপনার 12 ইঞ্চি আছে, যার যেরকম সাইজ নেবে সেরকম পাওয়া যাবে, সাইজে কোনো অভাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গণেশের কি আছে?
গলায় ধুতি হবে,
বৈশাখ আসছে যে, তার জন্য।
পয়লা বৈশাখ, এই যে পয়লা বৈশাখে আপনার এই যে গণেশের ধুতি হবে আপনার কাছে, এই যে এটা ধুতি হবে উপরে, যেটা তোমার ব্লাউজ জামা যাকে বলা হয়, এটা ওড়না, এটা উপর দেওয়ার জন্য, এটা সব সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম। মানে গণেশকে সাজিয়ে তোলা।
হ্যাঁ, গণেশকে সাজিয়ে তোলার জন্য। হ্যাঁ, এটা কাপড় হবে, এর মনে পরে পরে মোটুক কাশি মোটুক সব পাওয়া যাবে, মালা সব পাওয়া যাবে এগুলো।
ও, এরকম দাম?
এটা আপনার আছে 220 টাকা স্টার্টিং। এই সাইজটা, এটা আপনার 7 ইঞ্চি আছে। এর ছোট বললে ছোট হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, বড় বললে বড় হয়ে যাবে, অল সাইজ পাওয়া যাবে।
গণেশের মূর্তিও আছে?
হ্যাঁ, মূর্তি পিতলের হবে, অষ্টধাতুর হবে, পিতলের হবে, অষ্টধাতুর হবে, গণেশের মূর্তি সব পাওয়া যাবে।
হ্যাঁ,
এমনি মোটুক, মালা, হাতে চুড়ি, লক্ষ্মীরও আপনার ঘাগরা পাই যাবেন, কোনো অসুবিধা নেই।
এই দোকানটা কবে খুলছে?
এই দোকানটা হয়ে গেল এক মাস হতে চললো।
কখন খোলা থাকে?
খোলা সকাল 9টার থেকে 9:30 অবধি খোলা আছে।
আচ্ছা,
মন্দির যখন খোলে, এই সামনে যে ইস্কন মন্দির যখন খোলে তখনই খোলা হয়, তার মন্দির যখন বন্ধ হয়ে যায় তখন এটা বন্ধ হয়ে যায়।
দাম কিরকম?
দাম মিডিয়াম দামের আছে, সবার জন্য পারফেক্ট হবে, কাস্টমার ঘুরে যাওয়ার কোনো কথা নেই, সামর্থ্য সবার মধ্যে আছে।
হুম। এবং এই এলাকার মধ্যে এরকম দোকান
এই এলাকার মধ্যে এখন দোকান এরকম নেই। আমার সব বৃন্দাবনের কালেকশন আসবে, দেখবেন, হয়তো ঘুরে যাবেন না, জিনিসটা অবশ্যই পছন্দ হবে।
আসছে মানুষ।
হ্যাঁ, কাস্টমার আসছে, এখন সবাই আসছে, সবাই নিয়ে যাচ্ছে, সবাইকে বলছে আপনারাও আসুন, আপনাদের জন্য অনেক আরো আরো ভ্যারাইটি ঢুকছে। সামনে পয়লা বৈশাখে রামনবমী আসছে, সবাই খালি হাতে যাবে না।
আর রামনবমীর যে যে পোশাক, যে ঝান্ডা, ঝান্ডা কি দামে যাচ্ছে?
ঝান্ডা, হ্যাঁ ঝান্ডা পাওয়া যাবেন। ঝান্ডা আপনার 45 টাকা থেকে শুরু আছে, সাইজ ছোটো সাইজ, বাইরে দেখুন ঝান্ডা লাগানো আছে, আপনার দেখানো হবে। এটা একদম বড় 2 ফুট 3 ফুটের সাইজেও বড় হয়ে পেয়ে যাবে। তোমার সামনে যে পয়লা বৈশাখ আসছে, যে লক্ষ্মী গণেশের মোটুক থেকে শুরু হচ্ছে, মোটুক হবে সে দুজনের।
হুম।
এটা ফেন্সির মধ্যে আছে, এটা ওয়াশেবল হবে, ওয়াশ করলে আপনার কিছু যাবে না, এগুলো সব ওয়াশ করা যাবে ব্রাশ দিয়ে, সার্ফের জল দিয়ে।
কি দাম এগুলো?
এগুলোর দাম আছে 120 টাকা থেকে স্টার্টিং, ছোটো আছে 75 টাকা, 75 আছে।
আচ্ছা।
আর এগুলোর মধ্যে চলে আসবে সেট, আপনার মাথার, মোটুক, কানের আর গলার সেট চলে আসবে।
হ্যাঁ
এটা আপনার তিনের সেট, এমনি গলা চিক টাইপের হবে, চিক টাইপের হয়ে যাবে আপনার, দেখেন এটা চিক হবে।
হ্যাঁ। হুম
অনেক ভ্যারাইটি, অনেক ডিজাইন আসছে এখানে।
হুম
এখানে এমনি মোটুক বলে এমনি স্টোনের মোটুক হবে, এগুলো আপনার দুদিকে ফুটো করা আছে, ফুটো করে আপনি এখানে সুতা দিয়ে বাঁধতে পারবেন, যেরকম কিছু করতে পারবেন, কোনো ভাঙার কোনো ভয় নেই এটা।
হুম হুম হুম
এখানে এমনি মালা বললে মালা হবে নর্মালের মধ্যে, এগুলো আপনার আছে 35 টাকা থেকে শুরু।
হুম
এগুলো হবে দেখেন 20 টাকার থেকে আছে এগুলা।
হুম
হাতে চুড়ি হবে, এগুলো আপনার 10 টাকার থেকে শুরু আছে।
হুম
তারপরে আপনার এই যে এখানে যদি এরকম ফেন্সির মধ্যে যদি নেন, এগুলা মালা হবে 35 টাকা শুরু আছে। এগুলা স্টোনের ওয়াশেবল, সব ওয়াশেবল ওয়াশ করা যাবে।
হুম।
কৃষ্ণের বাঁশি বললে বাঁশি ছোট থেকে শুরু হবে 20 টাকা থেকে। হ্যাঁ, কৃষ্ণ গোপাল, এখানে আবার চিকে চিকে বড় বললে বড় বাঁশি হয়ে যাবে আপনার।
কৃষ্ণের বাঁশি। হুম হুম।
ছোট মালা হবে এখানে আপনার, দেখেন 10 টাকা করে শুরু এটা।
হুম।
আর এই যে মোরগ, মোড়ে পালক লাগানো গোপালের, কৃষ্ণের মোরগ হবে 30 টাকা থেকে শুরু আছে এগুলো।
হুম।
আপনার দেখেন এমনি আসুন ঠাকুরের বাট বিছানোর জন্য জলচৌকি টাইপের যেটা হয়, এই ভ্যারাইটি সাইজ পেয়ে যাবেন আপনি, ছোট থেকে বড় এমনি, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এর তারপরে আপনার যদি চলে যাবে গীতা স্ট্যান্ড, এই গীতা যে পরে মানুষে, ছোট হবে বড় হবে। এই দোলনা কৃষ্ণের জন্মাষ্টমীর সময় লাগে, ঝুলানোর সময় লাগে, দোলনা সব এগুলো ভ্যারাইটি সাইজ হবে, ভ্যারাইটি করে বড় গোপালে বলে বড় গোপালের হয়ে যাবে। ঠাকুরের সিংহাসনে দেখতে পাচ্ছেন, এটা বৃন্দাবনের কালেকশনটা দেখেন,
হুম।
ঠিক আছে। এমনি পিতলে যদি পিতলে বলেন তো পিতলের আপনার হয়ে যাবে, এই পিতলের যে সিংহাসন আছে এটা।
আচ্ছা।
আর ঠাকুরের জন্য আর একটা জিনিস আছে, যেটা হলো এই যে খাট, রাত্রে শোয়ার জন্য যে আপনার কাঠের যে খাটটা যেটা হয়, সেই কাঠের মধ্যে আপনার এটা চলে, হ্যাঁ মশারি টাঙানোর জন্য সেটা একদম গদি দিয়ে একদম সেট আছে এটা, এটার মধ্যে এটা,
মশারি টাঙানো, মশারি টাঙিয়ে ঠাকুরকে শয়ন দিতে পারে।
হ্যাঁ শোয়া শোয়া হ্যাঁ শয়ন দেওয়ার জন্য খাটে। এমনি যদি খাট যদি না বলে, এমনি বললে আপনার চলে আসবে।
হ্যাঁ।
আর যদি খাট যদি না, যদি এটা নিতে পারেন, এটা দেখতে পারেন চেন দেওয়া, এটা চেন সিস্টেম আছে আপনার। এটা আপনার চেন যদি খুলে যাবেন ঠাকুর শুয়ে পড়বে এখানে। আমার রামনবমী ঝান্ডা দেখেন, এই যে আমাদের ঝান্ডা দেখবেন, আমার রামনবমী আছে, আমার ঝান্ডা ভ্যারাইটি আছে, ভ্যারাইটির জিনিস।
এগুলোর কি দাম জানবেন?
মানে যদি বলেন বড় 120 আছে, 140 টাকার মধ্যে আছে, আপনাদের এগুলো 45 টাকা করে আছে।
ছোটগুলো।
হ্যাঁ ছোটো 45 টাকা আছে।
হুম।
ভ্যারাইটিস ঠাকুরকে কেনার জন্য আপনার গেলে দেখেন, নিয়ে যাই ঠাকুরকে হাতে নিয়ে জিনিস কেমন লাগে না, এটা দুইটা জিনিস নিয়ে গেলে ভালো লাগবে।
হ্যাঁ, ভরণা নিয়ে যাওয়া যাবে।
ওইখানে থাক না, ওইখানে থাক।